এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুই রকম দুইটা রেসিপি। তো আপনারা দেখে সেখান থেকে শিখতেও পারবেন, আবার হয়তো বা দেখে ভালোও লাগবে। তো আজকে এখন যেটা ট্রাই করব প্রথমে ফার্স্ট টাইম, সেটা হচ্ছে যে যেটা অনেক মানুষ পছন্দ করে, আবার কিছু সংখ্যক মানুষ আছে যারা পছন্দ করে না, এরকম একটা রেসিপি। তো আপনারা গেস করতে থাকেন। আর এখানে পেঁয়াজ, তারপর দারচিনি, কাঠ মশলা, তেজপাতা সব কিছু দিয়ে আদা রসুন বাটার সাথে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব কিছু একদম দিয়ে একটু কষিয়ে তারপর সেখানে দিয়ে দিলাম এই যে মুরগির পা, গিলা, কলিজা, এগুলা সুন্দরভাবে এগুলা দিয়ে এখন কষিয়ে নিতে হবে। আর মাটির চুলায় রান্না করলে তো অনেক মজা হয়, সেজন্য মাটির চুলায় রান্না করতে বসে গেছি। আশা করছি অনেক ভালো হবে। তো এগুলা ভালোভাবে কষিয়ে নিতে হবে পাগুলা। এটা যত ভালোভাবে কষানো হবে তত টেস্ট হবে। আপনারা যারা এটা পছন্দ করেন, খেতে পছন্দ করেন আমার মতো, তারা এভাবে সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করবেন। কষিয়ে রান্না করলে খেতে মানে মাংস জাতীয় জিনিস, মাংস হোক আর হচ্ছে বট বা এই যে পা গিলা, এগুলা যত ভালোভাবে এগুলাকে কষাইতে পারবেন, যতক্ষণ ধরে আস্তে আস্তে তাপে রেখে কষাইতে পারবেন, তত আসলে খেতে টেস্টি হয়। তো এগুলো আমি যে এখন ঢেকে দিলাম। এখান দু তিন মিনিট পর পর হচ্ছে কয়েকবার এটা ঢাকনা উঠিয়ে উঠিয়ে নেড়ে দিতে হবে ভালোভাবে, না হলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে এটা। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে আসছে, দেখে অনেক ইয়াম্মি লাগতেছে। আর যারা এটা পছন্দ করে না খেতে, তাদের কাছে তো ভালো লাগবে না। তো এই যে আমার এটা কষানো এটা হয়ে গেছে। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর হালকা কিছু পানি দিয়ে দিব, কারণ এটাকে মানে সেদ্ধ হওয়ার জন্য আর কি। আর একটু ভালোভাবে এটা একদম সেদ্ধ হয়ে লাগা লাগা হয়ে যাবে, মাখো মাখো হয়ে যাবে, তখন এটাকে হচ্ছে মানে এটা রেডি হয়ে যাবে, ফাইনাল খাওয়ার জন্য রেডি হয়ে যাবে আর কি। তো এভাবে আমি কিছুক্ষণ পর পর ঢাকনা উঠাচ্ছি, নেড়ে চেড়ে দিচ্ছি। আর মাটির চুলায় রান্না করতেছি, বুঝতেই পারছেন, চুলাতে সেরকমভাবে কাঠ খড়ি এগুলা লাগিয়ে দিয়েছি, আস্তে আস্তে হচ্ছে। আর এই সাইডে যে আমার মাংস রান্না প্রায় শেষের দিকে হয়ে গেছে।
দেখতে অনেকই আমি লাগতেছে না। এখন সামান্য ভাজা জিরে গুঁড়া ছিটিয়ে দেব, দিয়ে এটাকে নামিয়ে ফেলবো। তারপর এখানে আরেকটা মজার রান্না হচ্ছে, সেটা হচ্ছে কই মাছ আর শিং মাছ দুই আর কিছু তাদের। এখন তো বর্ষাকাল, বর্ষার সময় সব মাছেই প্রায় ডিম, পেটে ডিম হয়ে যায়। তো এগুলা হচ্ছে সব মাছগুলার পেটে পেট ভর্তি ভর্তি ডিম। তো সাথে ডিমগুলাও হালকা করে ভেজে নিব। এগুলা কই মাছ, কই মাছের জীবন আসলে অনেক <laughs> শক্ত, এটা আগে শুনছি আমি কথায়, বাট এখন বুঝতে পারছি, নিজেই দেখছি। তাই যে শিং মাছ দিয়ে দিলাম সাথে, হালকা করে, বেশি ভাজবো না এগুলা, কারণ আজকেরই টাটকা মাছ, এগুলা হালকা করে ভেজে নিব। ভেজে নিয়ে পেঁয়াজ দিয়ে হালকা করে একটু ভুনা করব। এটাও খেতে অনেক মজা হবে আশা করি। নেড়ে চেড়ে হালকা করে তাওয়াতে করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আপনারা কে কিভাবে রান্না করেন এটা সেটাও জানাতে পারেন। এটা হালকা একটু টমেটো আর পেঁয়াজ ভালোভাবে কষিয়ে একটু হালকা ঝোল করে ভুনা বানালে সেই টেস্ট। আর শিং মাছের ঝোল খাওয়া তো অনেক উপকারী, কই মাছটাও ভালো খেতে। এগুলো হচ্ছে আমাদের গ্রামের দেশি কই মাছ আর দেশি শিং মাছ। এগুলা যে এখন বর্ষাকাল পানি হচ্ছে, তো নদীতে এগুলা পাওয়া যায় আর কি, বিলে মাঠে সব কিছুতে জেলেরা ধরে এগুলা নিয়ে আসছিল সকাল সকাল। এগুলো কিনে টাটকা মাছ বাছাই করে এগুলো ফ্রাই করা হচ্ছে। এরপর পেঁয়াজ দিয়ে ভুনা বানানো হবে। এগুলো প্রায় ভাজা হয়ে গেছে, একটু আর একটু ভেজে নিচ্ছি আর কি। আপনারাও ট্রাই করবেন এভাবে, ভালো লাগবে। মাছগুলোতে একটু লবণ, একটু হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচ গুঁড়া দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে কিছুক্ষণ। তারপর এগুলো ভাজতেছি আর কি।
এগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো নামিয়ে নিব। তারপর এদের পেটে যে ওই ডিমগুলো ছিল সেগুলো ভাজার জন্য এগুলো হালকা করে ভেজে নিব, কারণ ডিম যদি না ভেজে নিই একটু তাহলে এগুলো ডিম গলে যাবে রান্নার সময়। এজন্য হালকা করে ডিমটা ভেজে নেব, তাহলে শক্ত হয়ে যাবে রান্নার সময় আর ওগুলো ভেঙে ছড়িয়ে যাবে না, এটার জন্য। মাটির চুলায় রান্না এমনিতেই অনেক মজার হয়। আপনারা যখন এগুলা ভাজবেন, যে কোনো মাছ বা কোনো কিছু ভাজার সময় কি করতে হয়, তেলটা একদম ভালোভাবে পাতিলে গরম করে তারপর মাছ দিতে হয়, তাহলে মাছ লাগেও না আর হচ্ছে তেল ছিটকে যাওয়ার সম্ভাবনা থাকে না। এই জন্য এগুলো একটু কেয়ারফুলি দেখে শুনে করাটা ভালো। সব কিছু মাটির, মাটির চুলা, মাটির হাঁড়ি পাতিল। মাছটা হয়ে গেছে, তারপরও একটু ভালোভাবে একটু ফ্রাই করে নিচ্ছিলাম আর কি। আপনারা কে কীভাবে রান্না করেন আমি জানি না, আমি আমার মতো করে চেষ্টা করছি আর কি। এভাবে রান্না করলে অনেক মজা হয়। কই মাছ আসলে টেরা, যতবার তাকে সোজা করার চেষ্টা করছি বাঁকা হয়ে যাচ্ছে। যে আবার উঠাই নিচ্ছি। উঠানো হয়ে গেলে মাছের যেগুলো কই মাছের ডিম, সাথে শিং মাছের দুইটাই ডিম, অনেকগুলো ডিম। এই যে এগুলোতেও লবণ হলুদ মাখানো আছে।
একটু পানি ছেড়েছে সাথে, তো এগুলো ছেঁকে আমি চেষ্টা করছি যে এগুলো ভেজে নেব। পানি থাকলে দেখা যায় যে তেলের ওপর তেল ছিটকে যায়, কিন্তু হাতে পায়ে পড়ার সম্ভাবনা থাকে। তো আমি একটু আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করছি আর কি, যেন তেলটা না ছিটকে গায়ে না পড়ে। সবগুলো এভাবে দিয়ে দিব। ডিমটা বেশিক্ষণ ভাজবো না, কিছুক্ষণ ভেজে নেব যেন একটু শক্ত হয়ে যায় এরকম। অল্প যেই ঝোলটুকু থাকলো, পানি ছেড়েছে, সেগুলো রেখে দিব, সেগুলো আর দেবো না। আজকে দুটো রেসিপি অনেক মজার রেসিপি, আপনারা ওইভাবে ট্রাই করবেন। এটা ভাজা প্রায় শেষের দিকেই, আর একটু উল্টে পাল্টে নিলে হয়ে যাবে। পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে টমেটো সব কিছু দিয়ে একটু ভুনা বানাবো। আশা করছি অনেক মজা হবে খেতে। দেখা যাক কি হয়। আর বেশিক্ষণ ভাজবো না, উঠিয়ে নিয়েছি। তারপরে এই যে আমার মাছ রান্নার ফাইনাল লুক কেমন হয়েছে আপনারা সবাই বলবেন। ভুনা ভুনা হয়ে গেছে, এখন এটাকে জিরা দিয়ে নামিয়ে নেব। শিং মাছের পিস দেখতে অনেক লোভনীয় লাগছে, আশা করি খেতেও অনেক ভালো হবে। তো আপনারা এভাবে ট্রাই করবেন সবাই, আশা করি অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।